বিশ্বকাপ শুরুর আর মাত্র বাকি রয়েছে 2 দিন। 2 দিন বাদেই শুরু হবে বিশ্বকাপের মাঠের লড়াই। মাঠের লড়াইয়ের জন্য প্রস্তুত হয়েছে 20টি দল। এবারে টি-20 বিশ্বকাপ জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি কার এবং কার পার্সেন্টেজ কতটুকু দেখে নেওয়া যাক। বিশ্বকাপ জয়ের সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে ইংল্যান্ডের। এবারের বিশ্বকাপ জয়ের সম্ভাবনা 80% রয়েছে ইংল্যান্ডের দিকে। এরপর 70% সম্ভাবনা রয়েছে রোহিত শর্মার দল ভারতের। ভারতের রয়েছে আইপিএল মাতানো বড় বড় তারকা খেলোয়াড়রা। এরপর আরও 70% সম্ভাবনা রয়েছে অস্ট্রেলিয়ার। তারকা দিয়ে ভরপুর রয়েছে অস্ট্রেলিয়া ক্রিকেট দল। এরপর 65% সম্ভাবনা রয়েছে নিউজিল্যান্ডের। বিশ্ব মাতানো খেলোয়াড়রা আছেন স্কোয়াডে। এরপর 60% সম্ভাবনা রয়েছে দুইবার বিশ্বকাপ জয়ী ওয়েস্ট ইন্ডিজের। দলে রয়েছেন অ্যান্ড্রে রাসেল, জেসন হোল্ডারের মতো খেলোয়াড়রা। এরপর 50% সম্ভাবনা রয়েছে তীরে এসে তরি ডুবার দল সাউথ আফ্রিকার। প্রতি আসরে ফেভারিটের তকমা নিয়েই মাঠে নামেন সাউথ আফ্রিকা। এরপর 35% সম্ভাবনা রয়েছে আনপ্রেডিক্টেবল দল পাকিস্তানের। রয়েছেন বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি এবং রেজওয়ানের মতো খেলোয়াড়রা। এরপর 18% সম্ভাবনা রয়েছে শ্রীলঙ্কার। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে নেদারল্যান্ডের কাছেও হারতে হয়েছে শ্রীলঙ্কাকে। এরপর 15% সম্ভাবনা রয়েছে রশিদ নাবিদের আফগানিস্তানের। যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটাতে পারে এই আফগানিস্তান। সবশেষে মাত্র 5% সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। গেল যুক্তরাষ্ট্র সিরিজটাও 2-1-এর ব্যবধানে হারতে হয়েছে টাইগারদের। তবে বিশ্বকাপে ভালো কিছু করার স্বপ্ন দেখেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।